hrithik, Salman ছাড়া হ্যান্ডসাম অভিনেতাদের তালিকায় আর কে? সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। সদ্য প্রকাশিত হয়েছে বিশ্বব্যাপী সেরা হ্যান্ডসাম অভিনেতাদের তালিকা। ওয়ার্ল্ড টপ মোস্ট ডট কমের বিচারে সে তালিকায় ঠাঁই হয়েছে দুজন ভারতীয় অভিনেতারও। বিশ্বের সেরা হ্যান্ডসাম অভিনেতাদের এক নজরে দেখে নেওয়া যাক। হৃতিক রোশন। ফ্যাশন স্টেটমেন্ট হৃতিক রোশন সবসময়ই অন্যদের থেকে এগিয়ে, আর তাই তাকে বলিউডের গ্রিক গড বলা হয়। এদিকে আবার হৃতিকের মুকুটে যুক্ত হয়েছে নতুন পালক। ওয়ার্ল্ড টপ মোস্ট ডট কমের বিচারে চলতি বছরের সবচেয়ে হ্যান্ডসাম অভিনেতা নির্বাচিত হয়েছেন হৃতিক। বিশ্বের তাবড় অভিনেতাদের পেছনে ফেলে দিয়ে এই খেতাবটি জিতে নিয়েছেন 44 বছরের এই অভিনেতা। রবার্ট প্যাটিনসন। হৃতিকের একেবারে গা ঘেঁষে 2 নম্বরে রয়েছেন হলিউড অভিনেতা রবার্ট প্যাটিনসন। ওয়ার্ল্ড টপ মোস্ট ডট কমের বিচারে সেরা হ্যান্ডসাম অভিনেতা হিসেবে 2 নম্বরে রয়েছেন Robert. Cosmopolis, Queen of the Desert, Ring of the Nibelungs, Twilight এর মতো বিখ্যাত ছবি উপহার দেওয়ার পর এখন রবার্ট নতুন আর কি চমক দিতে চলেছেন সেদিকেই তাকিয়ে দর্শক। গডফ্রে গাও। 3 নম্বরে রয়েছেন তাইওয়ানের অভিনেতা ও model Godfrey Gao. Toy Story 3, the Mortal Instruments, City of Bones এর মতো ছবিগুলোতে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন গডফ্রে গাও। টেলিভিশন সিরিজেও দেখা যায় তাকে। Heaven, Love Queen, Bull Fighting, Volleyball Lover ইত্যাদি টেলিভিশন সিরিজে দাপটের সঙ্গে অভিনয় করেছেন Gao. Chris Evans. Most handsome অভিনেতাদের মধ্যে 4 নম্বরে রয়েছেন হলিউড অভিনেতা ক্রিস ইভান্স। অপোজিট সেক্স নামের টেলিভিশন সিরিজ দিয়ে শুরু হয় তার অভিনয় জীবন। The Avengers ছবিতে বেস্ট ফাইটের জন্য MTV movie পুরস্কারও পেয়েছিলেন ক্রিস। Salman Khan. 5 নম্বর স্থানটির জন্য ওয়ার্ল্ড টপ মোস্ট ডট কম বেছে নিয়েছেন আরেকজন ভারতীয় অভিনেতাকে। তিনি বলিউডের ভাইজান Salman Khan. স্টাইল স্টেটমেন্টে তিনিও যে কম যান না তা প্রমাণ করে দিয়েছেন বহুদিন আগেই। এইবার মোস্ট হ্যান্ডসাম অভিনেতা হিসেবে ভারত থেকে তিনি 2 নম্বরে, আর বিশ্বব্যাপী অভিনেতাদের মধ্যে হ্যান্ডসাম হিসেবে 5 নম্বর জায়গাটি পাকা করে নিলেন সল্লু মিয়া। ডেভিড বোরানাজ। সেরা হ্যান্ডসাম অভিনেতা হিসেবে 6 নম্বরে রয়েছেন বিখ্যাত অভিনেতা, পরিচালক এবং প্রযোজক David Boreanaz. Valentine, These Girls, Mister Fix It, Suffering Man's Charity এইসব বিখ্যাত ছবিতে তাকে দেখা গিয়েছে।
Noah Mills 2010 সালে তার অভিনয় জীবনের শুরু, আর এরই মধ্যে ওয়ার্ল্ড টপ মোস্ট.কমের সেরা হ্যান্ডসাম অভিনেতা হিসেবে 7 নম্বরে কানাডিয়ান মডেল এবং অভিনেতা নোয়া মিলসকে রেখেছে। Sex and the City 2, Candyland, a Fisher of Man এইসব ছবিগুলোতে দেখা গিয়েছে তাকে। হেনরি কাভিল 2003 সালে I capture the castle ছবির জন্য তিনি জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন, আর এবার চলে এলেন সেরা হ্যান্ডসাম অভিনেতার তালিকায়। ওয়ার্ল্ড টপ মোস্ট.কমের বিচারে 8 নম্বরে রয়েছেন এই অভিনেতা। একাধিক টেলিভিশন সিরিজে দেখা গিয়েছে হেনরি কাভিলকে। এছাড়া ইমর্টালস ছবির জন্য যথেষ্ট প্রশংসিত হয়েছিলেন Henry. Tom Hiddleston the Deep Blue Sea 2011, the Avengers 2012 ইত্যাদি ছবিতে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন টম হিডলেস্টন। হ্যান্ডসাম অভিনেতা হিসেবে নবম স্থানে রয়েছেন টম। আগে নানা পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এই অভিনেতা। 2013 সালে MTV movie award, 2014 সালে ইভিনিং স্ট্যান্ডার্ড থিয়েটারের তরফ থেকে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন হিডলেস্টন। সাম হেউগান 2001 সালে শর্ট ফিল্ম দিয়ে অভিনয় শুরু করেন সাম। ছবিটির নাম স্মল মোমেন্টস। তারপর আর তাকে পিছু ফিরে তাকাতে হয়নি। আর এখন বিশ্বসেরা হ্যান্ডসাম অভিনেতা দৌড়ে দশম স্থানে হেউগেন। আউটলিং আইল্যান্ড এ তার অভিনয়ের সুবাদে 2003 সালে লরেন্স অলিভার পুরস্কার জিতেছিলেন এই অভিনেতা। আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।